আসসালামু আলাইকুম, আমি নওশীন তাবাসসুম, ঢাকার জজকোর্ট থেকে বলছিলাম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা উপকৃত হবেন। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে দেনমোহর। দেনমোহর যেটাকে আমরা ডাওয়ার বলে থাকি ইংরেজিতে। দেনমোহর একটি বিয়েতে, আমাদের মুসলিম বিয়েতে খুবই অপরিহার্য একটি বিষয় এবং এটা স্বামীর ক্ষেত্রে বাধ্যতামূলক স্ত্রীকে পরিশোধ করা। দেনমোহর হচ্ছে একটি নির্দিষ্ট পরিমাণ যেটা স্বামী বিয়ে, মুসলিম বিয়েতে তার স্ত্রীকে পরিশোধ করতে বাধ্য এবং এটি একটি স্বামীর ক্ষেত্রে ঋণ স্বরূপও বলা যায়। এই ঋণ অবশ্যই তাকে পরিশোধ করতে হবে। দেনমোহর সাধারণত দুই প্রকার হয়ে থাকে, একটি হচ্ছে তৎক্ষণাৎ দেনমোহর এবং আরেকটি হচ্ছে বিলম্বিত দেনমোহর। তৎক্ষণাৎ দেনমোহর তাকে বলে, সেটা হচ্ছে যেটা স্ত্রী চাইবা মাত্র পরিশোধ করতে হয় স্বামীকে, এবং বিলম্বিত দেনমোহর হচ্ছে বিয়ের পরবর্তীতে, অর্থাৎ বিয়ের পরে যে কোনো সময় স্বামী তার স্ত্রীকে পরিশোধ করতে পারে। এক্ষেত্রে অবশ্যই স্ত্রীর অনুমতির প্রয়োজন হবে। এমনকি আমাদের মুসলিম শরিয়া মতে বিয়ের ক্ষেত্রে বলা রয়েছে যে দেনমোহর পরিশোধ করা ব্যতীত স্ত্রীকে স্পর্শ করা যায় না। সুতরাং এক্ষেত্রে স্ত্রী যদি সম্মতি দিয়ে থাকে তাহলে পরবর্তীতে যে কোনো সময় স্বামী দেনমোহর পরিশোধ করতে পারে। দেনমোহরের ক্ষেত্রে আমরা কিছু প্রশ্নের সম্মুখীন হয়ে থাকি, যেমন একটি একটি প্রশ্ন আমরা খুব বেশি পেয়ে থাকি, যেমন যদি স্বামী জীবদ্দশায় দেনমোহর পরিশোধ করতে না পারে তাহলে সেক্ষেত্রে স্বামীর মৃত্যুর পরবর্তীতে সেই দেনমোহরটা কিভাবে পরিশোধযোগ্য হবে অথবা পরিশোধ করতে হবে কিনা। তো সেই ক্ষেত্রে আমার উত্তরটা হচ্ছে অবশ্যই দেনমোহর পরিশোধ করতে হবে, যেহেতু এটা স্বামীর একটি ঋণ এবং আমরা জানি যে ঋণ অবশ্যই পরিশোধ করতে হয়। তো সেক্ষেত্রে স্বামীকে অবশ্যই আহ যদি সে মারা যায় তার উত্তরসূরিরা পরবর্তীতে অবশ্যই এক্ষেত্রে আহ দেনমোহর পরিশোধ করবে তার সম্পত্তি থেকে, তার দাফন কাপড়ের যে খরচ তা ব্যতীত রেখে, অবশিষ্ট রেখে যা অবশিষ্ট যে সম্পত্তি আছে বা অর্থ রয়েছে সেটা থেকে তাকে পরিশোধ করতে হবে।
আমি একটু ইন্টারাপ্ট করি, সেটি হলো যে যদি হাজবেন্ড মারা যায় সেক্ষেত্রে কি স্ত্রী দেনমোহরের মামলা করতে পারবে কিনা আদালতে?
জি, হাজবেন্ড যদি মারা যায় তাহলে অবশ্যই স্ত্রী সেক্ষেত্রে দেনমোহরের মামলা করতে পারবে যদি সেটা তাকে পরিশোধ করা না হয়, এবং তার
সেটা কতদিনের মধ্যে করা যেতে পারে?
সেটা
তামাদি মেয়াদ অনুযায়ী তিন বছর সময়সীমা।
তিন বছর সময়সীমার মাধ্যমে করা যেতে পারে।
যদি তিন বছরের মধ্যে মামলা করতে অক্ষম হয় সেক্ষেত্রে বিলম্ব মওকুফ বা কন্ডোনেশন অফ ডিলে চাওয়া যেতে পারে যদি রিজনেবল কোনো কজ থাকে।
জি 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 রিজনেবল কজ অনুযায়ী অবশ্যই কজ অফ অ্যাকশন দেখিয়ে অবশ্যই সেটা করা যেতে পারে।
আচ্ছা, দেনমোহরের যে এই বিধানটা এটি সম্পূর্ণ ফরজ। ইসলামিক শরিয়া অনুযায়ী যদি বিয়ে হয়
জি, সেটা ইসলামী শরিয়া মতে স্বামীর জন্য অবশ্যই এটা ফরজ এবং এটা দিতে সে বাধ্য।
ফরজ, ডিভোর্স দেন আর না দেন তাকে অবশ্যই কি দেনমোহর পরিশোধ করতে হবে।
দেনমোহর পরিশোধ করতে হবে,
স্ত্রীকে স্পর্শ করার পূর্বেই দেনমোহরের যে অ্যামাউন্ট সেটা যদি এক টাকা হয় সেটাই পরিশোধ করতে হবে।
দেনমোহর পরিশোধযোগ্য, তবে জি সেটা পরিশোধ করতে হবে।
হ্যাঁ, তাহলে আমরা সবাই দেনমোহর পরিশোধ করব। হ্যাঁ, যারা এখনো পরিশোধ করি নাই তারা পরিশোধ করব।
জি
কিস্তিতেও পরিশোধ করা যায় দেনমোহর,
জি, দেনমোহর কিস্তিতে পরিশোধ করা যায়।
সোনা গয়না দিলে সেটাও দেনমোহর হিসেবে কাউন্ট হয়।
হ্যাঁ, যে কোনো সম্পত্তিও দেনমোহর হিসেবে কাউন্ট হবে।
এরপরও আপনারা যদি কোনো ধরনের কোশ্চেন অ্যারাইজ হয় আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে।
কমেন্টে জানাবেন এবং আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে। আবারও আমরা পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার জন্য আনকানুন আসবো এবং Al-Kanun Channel এর সাথেই থাকবেন। ধন্যবাদ।